জানিয়ে দিচ্ছি আজকের প্রথম আলোয় প্রকাশিত সর্বশেষ কিছু খবর। হঠাৎ বন্যায় পানির তোড়ে নিখোঁজ ২৭ শিশু। এই নিউজটি প্রথম আলো করেছে ৫৭ মিনিট আগে। ৩৩৬ রানে ভারতের জয়, সিরিজের সমতা। এই নিউজটি প্রথম আলো করেছে ১ ঘন্টা আগে। ১ ঘন্টা আগে প্রথম আলোর আরও একটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে যে সাপকে পোষ মানাতে পারলেন না, উল্টো ছোবলেই প্রাণ গেল। গণভবন জয় করেছি, জাতীয় সংসদও জয় করব, বললেন নাহিদ। মুরাদনগরে ৩ হত্যা, ২.৫ ঘন্টা অপেক্ষার পর আর স্বীকারোক্তি দেননি অন্যতম পরিকল্পনাকারী। এই নিউজগুলো মোটামুটি খুব গুরুত্বপূর্ণ। আরেকটি নিউজ আমরা দেখতে পাচ্ছি যে সীমান্তে আরেকটি হত্যার চেষ্টা হলেই লং মার্চ ঘোষণা, বললেন নাহিদ ইসলাম। এই নিউজটি খুব গুরুত্বপূর্ণ। আমরা বেশ কয়েকটি পত্রিকার প্রধান শিরোনাম হতে দেখেছি বা অন্যতম গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে ইলন মাস্ক কেন নতুন দল গঠন করছেন, কি করতে চান তিনি। এই ছিল মোটামুটি প্রথম আলোয় প্রকাশিত গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। আমরা কালের কণ্ঠ, বাংলাদেশের অন্যতম একটি দৈনিক, আমরা কালের কণ্ঠে দেখি প্রধান কি শিরোনাম হয়েছে। সাংবাদিকদের নয়, বন্ধুর বসুন্ধরা মিডিয়াকে হুমকি দিয়েছি, হাসনাত আবদুল্লাহ। এরপরে স্বজন হারালেন জামায়াত আমির। ৫ আগস্ট গণভবন জয় করেছি, এবার জাতীয় সংসদ জয় করব, বললেন নাহিদ। এরপরে ইসলামিক এনজিওগুলোকে সামাজিক ব্যবসায় এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। তো মোটামুটি এরকম কিছু নিউজ রয়েছে যেখানে আমরা দেখতে পাচ্ছি। আর হচ্ছে যে ধর্ম উপদেষ্টা বলেছেন যে আত্মনির্ভরশীল করে গড়ে তোলাই এতিম লালন পালনের সার্থকতা, এতিমদের লালন পালনের সার্থকতা, ধর্ম উপদেষ্টা বলেছেন এই কথাটি। আরও একটি নিউজ আমরা দেখতে পাচ্ছি কালের কণ্ঠে প্রকাশিত, সেখানে বলা হচ্ছে যে মব যদি এতই ভালো লাগে তাহলে নিরাপত্তা বাহিনী না রেখে মব নিয়ে ঘুরুক, কথাটি বলেছেন আব্দুর নূর তুষার। এটি নিউজ করেছে কালের কণ্ঠ। আরও আমরা নির্বাচনে যেতে চাই না, এই টাইপের একটা নিউজ দেখতে চাচ্ছি। তো যাই হোক, আমরা একটু দৈনিক ইত্তেফাক দেখে আসি। দৈনিক ইত্তেফাকের একটি গুরুত্বপূর্ণ সংবাদ, যে প্রধান যে শিরোনাম সেটার মধ্যে রেস্ট হাউসে নারীসহ ওসি আটক করে চাঁদা দাবি ছাত্রদল নেতার, ঘটনাটি ঘটেছে যশোরে। তো এখানেও এই নিউজটি দেওয়া হয়েছে যে ইত্তেফাক পত্রিকায় যে ইসলামিক দলগুলোকে সামাজিক ব্যবসায় এগিয়ে আসার আহ্বান প্রধান উপদেষ্টার।
নতুন দলের নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে আবেদন করলেন ইলন মাস্ক। এটাও ফেব্রুয়ারিতে নির্বাচনে আপত্তি নেই, তবে যেন তেন নির্বাচন চায় না জামায়াত, আব্দুল্লাহ তাহের। এই হচ্ছে মোটামুটি। আমরা একটু বাংলাদেশ প্রতিদিন পত্রিকাটি দেখব। বাংলাদেশ প্রতিদিন তাদের প্রধান শিরোনাম করেছে যে সাংবাদিকদের হুমকি দিলেন হাসনাত আবদুল্লাহ, আর হচ্ছে আতঙ্কে এনবিআর কর্মকর্তারা, এই নামে একটি নিউজ দেখতে পাচ্ছি আমরা। এরপরে দশম গ্রেডে উন্নীত হচ্ছেন প্রাথমিকের শিক্ষকরা, এরকম একটি নিউজ দেখতে পাচ্ছি। শ্রীলঙ্কাকে হারিয়ে ওয়ানডে র্যাঙ্কিংয়ে উন্নতি করেছে বাংলাদেশ। আর ঢাকায় পোল্যান্ড দূতাবাস চালুর অনুরোধ। আরেকটি খুব গুরুত্বপূর্ণ নিউজ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে বিএনপি নির্বাচিত হলে প্রতিটি ঘরে ফ্যামিলি কার্ড দেওয়া হবে বললেন টুকু। একটা খুব গুরুত্বপূর্ণ নিউজ, সেটা হচ্ছে যে আমরা অস্ত্র ছাড়ব না যতক্ষণ না ইসরায়েল আগ্রাসন বন্ধ করবে, কথাটি বলেছেন। ইসরায়েলের হুমকি কিংবা আন্তর্জাতিক চাপ কোনো কিছুতেই অস্ত্র ত্যাগ করব না হিজবুল্লাহ। রবিবার তাদের এরকম একটা নিউজ আমরা দেখতে পাচ্ছি। এখানে আয়াতুল্লাহ আল খামেনির একটা ছবিও দেখতে পাচ্ছি। যাই হোক, এই ছিল মোটামুটি প্রধান প্রধান শিরোনামগুলো।